হই হই রই রই, হই হই রই রই, গদনা হিত গেলি কই, গদনা হিত গেলি কই।
আমাদের সন্তানের লাশ চাই, আমাদের সন্তানের ডেড বডি চাই, আমাদের ভাই বোনের ডেড বডি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাই বা ছাত্ররাই যে শেষ কথা নয় তা প্রমাণ করে দিয়েছে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা বা এনসিপির শীর্ষ নেতৃত্ব, তারা যে নিজেদেরকে সর্বে সর্বা মনে করত এবং তাদের মধ্যে যে একটা অহংবোধ তৈরি হয়েছিল, বাংলাদেশে আর কোনো ছাত্র শক্তি নেই তাদেরকে চ্যালেঞ্জ জানানোর মতন।
ধীরে ধীরে পিছু হটছে, কোনো উপায় দেখছে না বিএনপি। তারা সকালে প্রধান উপদেষ্টাকে গালি দেয়, বিকালে আবার তার আস্থা অর্জন করতে চায়, ব্যর্থ চেষ্টা। লন্ডন বৈঠকে সমঝোতা হয়, কয়েকদিনের মধ্যে সমঝোতা উল্টে পাল্টে যায়।
সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সকালে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে গ্রেপ্তারের পর তাকে নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। বিস্তারিত জানাতে সকাল 10টায় ডিবি অফিসে ব্রিফিং এর কথা আছে। ডিএমপি জানিয়েছে, ঢাকা ও নারায়ণগঞ্জে তিনটি মামলা রয়েছে খায়রুল হকের বিরুদ্ধে। এর মধ্যে একটি মামলা করেন ঢাকা আইনজীবী সমিতির সদস্য ইমরুল হাসান। এতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পরিবর্তন ও জালিয়াতির অভিযোগ আনা হয় খায়রুল হকের বিরুদ্ধে।
ডক্টর ইউনূসের যে একটা অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে দেশে আছে, যারা দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছে, দেশকে গণতন্ত্রে উত্তরণের দায়িত্ব নিয়েছে, সেই সরকারের উপর সাধারণ মানুষের আস্থাটা আসলে এখন এই মুহূর্তে কোন পর্যায়ে আছে? আবার যদি অন্যভাবে বলি, দেশের রাজনৈতিক দলগুলো এই সরকার সম্পর্কে কি ভাবেন, কি চিন্তা করেন? এই সরকারকে মুখে মুখে সবাই বলেছেন তারা সাপোর্ট দিচ্ছেন, কিন্তু তাদের কথাবার্তায় কি প্রকাশিত হয়?
ওরা আমাদের লাশ খুন করে কেন? আমাদের প্রতিবাদ চাই, আমাদের সঠিক বিচার চাই, আমাদের ছাত্র ভাই বোন মরছে, আমাদের নিশ্চিত বিচার চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রদর্শক শ্রোতা, অবশ্যই আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সমস্ত বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আসি। চলুন।
বিএনপির রাজনীতি নিয়ে, রাজনীতির ভবিষ্যৎ নিয়ে এবং আগামীতে যে নির্বাচন, সম্ভাব্য নির্বাচন, সেই নির্বাচনে বিএনপির ভবিষ্যৎ নিয়ে সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি এই সময়ের অর্থাৎ 2025 সনের জুলাই এবং আগস্টের বিএনপির বাস্তব অবস্থা দেখেন, তাহলে বিএনপির যে ভবিষ্যৎ, এটাকে মূল্যায়ন করার জন্য আপনাকে বিএনপির কর্মকাণ্ডকে দুই ভাগে বিভক্ত করতে হবে। প্রথম কর্মকাণ্ডটি হলো রাজনীতি, বিএনপির রাজনীতি। আর দ্বিতীয় যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ডটি হলো একটা ইলেকশনে অংশগ্রহণ করা। তো ইলেকশন বলতে যেটা বোঝায় সেটা হলো রাজনীতির একটা চূড়ান্ত ফলাফল, এবং এটাকে আপনি অনেকটা যুদ্ধের সঙ্গে তুলনা করতে পারেন, এটাকে অনেক সময় আপনি একটা প্রতিযোগিতামূলক খেলার সঙ্গে তুলনা করতে পারেন, যুদ্ধ এবং খেলা। তো যুদ্ধ করার জন্য আপনাকে যুদ্ধাস্ত্র লাগবে, কৌশল লাগবে, শক্তি লাগবে, জনসমর্থন লাগবে। মানে আপনি যে যুদ্ধ করবেন, আপনার প্রতি যদি পাবলিক সাপোর্ট না থাকে তাহলে আপনি যুদ্ধে জয়লাভ করার পরেও সাস্টেন করবেন না। যেমন বিখ্যাত যুদ্ধ the battle of Gaugamela, তো এই যুদ্ধ আলেকজান্ডার করেছিলেন পারস্যে গিয়ে এবং সেই যুদ্ধে তিনি জয়লাভ করেছিলেন। মাত্র তার সৈন্যবাহিনীতে সংখ্যা ছিল 60,000, আর প্রায় প্রতিপক্ষে পারস্য সম্রাট দ্বিতীয় দারায়ুস, তার সৈন্য সংখ্যা ছিল 3 লাখ। যুদ্ধে জয়লাভ করার পরেও দীর্ঘ 2 বছর টানা চেষ্টা করেও তিনি পারস্য জয় করতে পারেননি। এর কারণ হলো জনসমর্থনটা ছিল 100% সেই সম্রাট দারায়ুসের প্রতি। ফলে কি হলো, তাকে পারস্য ছেড়ে চলে আসতে হলো মিশরে। তো তিনি পারস্য ছেড়ে মিশরে আসলেন, তারপর সেই ব্যাবিলন জয়ের চেষ্টা করলেন, ইরাক জয়ের চেষ্টা করলেন, তারপর তিনি চেষ্টা করলেন সেই আজকে যে জেরুজালেম এই অঞ্চল, কিন্তু সেখানে তিনি টিকতে পারেননি। টিকতে পারেননি এই কারণে যে জনসমর্থন ছিল না। তো সেই অর্থে যুদ্ধ করার জন্য আপনার জনসমর্থন দরকার। তিনি ভারতবর্ষে এসেছিলেন, কিন্তু জনসমর্থন তিনি পাননি। ফলে তার যে রাজত্ব, সেই রাজত্ব টিকেনি। তিনি দুনিয়া জয় করেছিলেন, কিন্তু তিনি টিকাতে পারেননি। তো এই যে তার যে একটা ভবিষ্যৎ আমাদের জন্য, তার যে ইতিহাস, সেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য লিখিত। এখন বিএনপিতে আগামীতে নির্বাচন করবে, নির্বাচনে 200 আসন জয়লাভ করবে, যা কিছু করবে, তার জন্য যে ইতিহাস, ইতিহাসটা ভিন্ন ইতিহাস। সেই ইতিহাসে যাওয়ার জন্য এখন তার যে পরীক্ষা, সেটা হলো রাজনীতি। তো এই যে রাজনীতি বিএনপি এখন করছে, সেই রাজনীতিতে গত 11 মাসে ক্রমাগতভাবে বিএনপি শুধু পরাজিত হচ্ছে। বিএনপি একের পর এক ধরা খাচ্ছে। তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের কাছে ধরা খাচ্ছে, সরকারের কাছে ধরা খাচ্ছে, তার যারা বন্ধু তাদের কাছে ধরা খাচ্ছে। এমনকি বিএনপির যে অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব এবং সংঘাত, এটা সংক্রান্ত যে ভাতৃঘাতী রাজনীতি, এখানেও বিএনপি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে এই রাজনীতি যদি চলতে থাকে আরও 6 মাস, তাহলে সামনে নির্বাচনে যে প্রতিদ্বন্দ্বিতা বা যুদ্ধ, ওই শক্তি মূলত বিএনপির থাকবে না, একেবারেই থাকবে না। তো সেই যে জায়গাটি, সেই জায়গাটি নিয়ে মূলত সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি বিএনপি রাজনীতির যে ভুল এবং ভ্রান্তি, সেই ভ্রান্তি হলো শুরু হয়েছে কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবে যেদিন শেখ হাসিনা পালালেন সেদিন থেকে। অর্থাৎ গণঅভ্যুত্থান বলেন, আন্দোলন বলেন, জুলাই আগস্ট বিপ্লব বলেন, ওখানে তাদেরকে সমর্থন দেওয়া, এটা ছিল বিএনপির একটা যাকে বলা হয় রাজনৈতিক কৌশল। কিন্তু তারা যে জয়লাভ করবে, তারপরে তাদেরকে যে লজিস্টিক প্রকাশের সাপোর্ট দিয়ে সামনে রাজপথে নামতে হবে, এই কাজটি কিন্তু বিএনপি করতে পারেনি, অর্থাৎ এই সাহসটা তারা নিতে পারেনি। এর কারণ হলো শেখ হাসিনার বিরুদ্ধে 15 বছর লড়াই সংগ্রাম করে তারা শুধু বারবার পরাজিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রতিটি ক্ষেত্রে তারা শেখ হাসিনা দ্বারা এত কিছু মানে জুলুম অত্যাচারের শিকার হয়েছে যে এক একটা সমাবেশ হয়েছে, একটা আন্দোলন হয়েছে এবং তারপরে হাজারখানেক মামলা এবং মহাসর্বনাশের মধ্যে তারা কিন্তু পড়ে গেছে। এজন্য এই যখন জুলাই আগস্ট বিপ্লব তুঙ্গে, তখন তারা সিদ্ধান্ত নিতে পারেনি, তারা শুধুমাত্র মোরাল সাপোর্ট দিয়ে গেছে। এর কারণ হলো তাদের বিশ্বাস ছিল যে যদি এই ছাত্র জনতা ফেল করে তাহলে এদের যতটা না ক্ষতি হবে, বিএনপি তার চেয়ে বেশি ক্ষতি হবে।
এবং ওই সময়টাতে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন তাদের মধ্যে নিদারুণ দ্বিধা বিভক্ত ছিল যে আমরা যে তাদেরকে নৈতিক সমর্থন দিলাম এটা ঠিক হলো কিনা, এটা ঠিক হলো কিনা। ফলে কি হলো, অল অন এ সাডেন যখন শেখ হাসিনা পরাজিত হলেন, তিনি চলে গেলেন, যে ভ্যাকিউমটা তৈরি হলো ওটার জন্য বিএনপির কোনো মানসিক প্রস্তুতি ছিল না।
এই বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের ব্যাপারে 5ই আগস্টের পরে 8ই আগস্ট যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিলেন, তারপর থেকে তিনি কিন্তু জাতিসংঘ মানবাধিকার কমিশনের চিঠি লিখে অনুরোধ করেছিলেন যে বাংলাদেশে যেন একটি মানবাধিকার কমিশন বিষয়ক অফিস স্থাপন করা হয়। এবং তারপরে এই অক্টোবর মাসেই, গত বছর অক্টোবর মাসে কমিশনের প্রধান ভলকার টার্ক তিনি বাংলাদেশে এসেছিলেন অক্টোবরের শেষ সপ্তাহে, তারপরে তিনি ঘুরে গেছেন। তারপরে আলটিমেটলি যেটা হলো যে সরকারের সাথে একটা এমওইউ সাইন হয়েছে এবং গত 18ই জুলাই, 5 দিন আগে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিসের কার্যক্রম শুরু হয়েছে। এবং পৃথিবীতে আপনি যদি দেখেন তাদের হেডকোয়ার্টারটা হলো, হেড অফিস হলো জেনিভায়, তাদের আরেকটা অফিস আছে নিউ ইয়র্কে, রিজিওনাল কিছু অফিস আছে যেমন আমাদের এশিয়ায় থাইল্যান্ডে। এছাড়া পৃথিবীতে 16টা দেশের এই মানবাধিকার কমিশন এর অফিস আছে। এই 16টা দেশের নাম যদি আপনি শোনেন তাহলে আপনি একটা ধারণা পাবেন যে কোন কোন দেশে মানবাধিকার কমিশনের অফিস করা হয়। তার মধ্যে Burkina Faso, Chad, Niger, Cambodia, Sudan, Syria, Palestine, Colombia, Mexico. তো এইসব ধরনের যুদ্ধ বিধ্বস্ত, সংঘাতপূর্ণ এরকম দেশেই সাধারণত মানবাধিকার কমিশনের অফিস করে জাতিসংঘ, এবং যেখানে মানবাধিকার ব্যাপকভাবে অনুপস্থিত। কিন্তু বাংলাদেশে তো এরকম পরিস্থিতি নাই। বাংলাদেশে তো একেবারে যুদ্ধ বিধ্বস্ত সংঘাতপূর্ণ অঞ্চল ছিল না। কিন্তু আপনি যদি গত 11 মাসের দিকে তাকান এবং এখনো যদি তাকান, দেখবেন যে বাংলাদেশকে সুকৌশলে মানবাধিকার বলেন, গণমাধ্যম বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, সব কিছুরই চরম অবনতি ঘটানো হচ্ছে, জাস্ট টু জাস্টিফাই যে এই দেশে আসলে মানবাধিকার ক্ষতিগ্রস্ত, হ্যান ত্যান। এসব কারণে ডক্টর ইউনূস এই দেশে একটা মানবাধিকার কমিশন আলটিমেটলি কার্যক্রম শুরু করেছে। এবং এই যে এটা হলে বাংলাদেশের কি লাভ, বাংলাদেশের কি লস, আমি দেখলাম লাভের কথা বলছে শুধুমাত্র মানবাধিকার সংক্রান্ত কিছু এনজিও নিয়ে যারা কাজ করে, এই অধিকার সংক্রান্ত কিছু ফরেন ডোনেশন ডিপেন্ডেন্ট এনজিওর বাইরে আমি একটা লোকও পাইলাম না যে এটার পক্ষে। কিন্তু যাদের ওই বিদেশি ডোনেশন দরকার, মানবাধিকার বা এগুলো বলে যারা বিদেশ থেকে ফান্ড আনে, তারাই একমাত্র এটা সাপোর্টার। আমাদের হুজুররা এটার এগেইনস্ট। আমাদের এই বিভিন্ন যে ইসলামপন্থী দল আছে, দেখলাম যে হেফাজতে ইসলাম বা অন্যান্যরা, এরা দেখলাম যে এই জাতিসংঘ অফিস এখানে চায় না। আমাদের মামুনুল হক একটা বক্তৃতার ক্লিপ শুনলাম, বলেছেন যে এরা আসলে এরা সমকামিতার পক্ষে কথা বলে, সমকামিতা ইসলামের দৃষ্টিতে খারাপ, এই ধরনের অনেক কথা তিনি বললেন। কিন্তু ইসলামিক দলের এই যে প্রতিবাদ, এগুলো কেউ ধর্তব্যে নেয়নি, কারণ এরা হলো ডক্টর ইউনূসের ছাপোষা দল। ডক্টর ইউনূস এই ক্ষমতার ভাগটাগ দেয়, ছড়ায় ছিটায় দেয়, সেগুলো চেটে পুটে খায় এরা। সুতরাং ইসলামী দলের এই প্রতিবাদগুলো হলো লোক দেখানো প্রতিবাদ। কিন্তু ইসলামী মানে জাতিসংঘ মানবাধিকার কমিশন যে বাংলাদেশ সরকারের সাথে একটা এমওইউ সাইন করেছে, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এইখানে কিছু গুরুত্বপূর্ণ শর্ত আছে এবং 64 এবং 65 নম্বর এই দুইটা শর্ত নিয়েই একটু সমস্যা দেখা দিয়েছে। 64 নম্বর সমস্যায় বলা হয়েছে যে বাংলাদেশে যে ডিজিএফআই আছে, আপনারা জানেন সামরিক গোয়েন্দা সংস্থা, এই ডিজিএফআই এর কার্যক্রম সামরিক কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ করতে হবে, এদের সম্পদ এবং আইনি ক্ষমতা সীমিত করতে হবে। তার মানে কি, ডিজিএফআই আমাদের দেখেন, আমাদের এই পাশের দেশ ভারত কিংবা আরেকটা দেশ পাকিস্তান, ভারতের যে গোয়েন্দা কার্যক্রম আছে তার মধ্যে একটা আছে আর একটা, আর পাকিস্তানে আছে আইএসআই, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স। এই দুটাই কিন্তু পাকিস্তান দেখেন, ওদের তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, কিন্তু ওদের যদি পেটে ভাতও না থাকে, ওদের এই আইএসআই এর বাজেট কিন্তু আনলিমিটেড বলা যায়, যে আইএসআই এর বাজেটে কখনো ঘাটতি হয় না, কারণ তারা এই এলাকায় প্রচুর গোয়েন্দা কার্যক্রম চালায়। তো এখন একেবারে প্রায় ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ লেভেলে চলে গেছে র এখন এই সাউথ এশিয়ার গন্ডি ছাড়িয়ে গ্লোবালি পৃথিবীর বিভিন্ন দেশে খুব স্ট্রং রোল প্লে করছে। তো এই যে আমাদের ডিজিএফআইও কিন্তু একদম এই গত 10 বছরে দেশের বাইরে অনেক অপারেশন পরিচালনা করেছে এবং দেশের বাইরে তাদের পোস্টেড লোকও আছে। তো ডিজিএফআই যখন আমাদের সামগ্রিকভাবে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের নিরাপত্তা ইস্যুতে যখন ডিজিএফআইকে আরো শক্তিশালী করার কথা, হ্যাঁ ডিজিএফআই যদি মানবাধিকার বা কোনো সমস্যা করে থাকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, ডিজিএফআই কোনো সীমাবদ্ধতা থাকে সেটাকে ইমপ্রুভ করাতে পারি, কিন্তু ডিজিএফআইকে ক্ষমতাহীন করে মূলত বাংলাদেশের নিরাপত্তা মানে পুরো সামগ্রিক দেশের নিরাপত্তা ব্যবস্থাকেই দুর্বল করা বা ক্রমান্বয়ে ধ্বংস করার দিকে নিয়ে যাওয়া হবে। সুতরাং যে ডিজিএফআই ফ্লারিশ করেছে, আমাদের ডিজিএফআই এর সক্ষমতা গত 10 বছরে এটা মানে একদম প্রশংসা করবার মতো। তো সেই ডিজিএফআইকে এখন এই জাতিসংঘ মানবাধিকার কমিশন এসে বলতেছে এটার ক্ষমতা কমাও, এটার ক্ষমতা কমাইলে কার লাভ? তো স্বভাবতই এটা নিয়ে সামরিক বাহিনীর মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধছে, কারণ ডিজিএফআই সরকারের হাত শক্তিশালী করার জন্য দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং আমাদের সার্বভৌমত্বের স্বার্থে ডিজিএফআই আমাদের একটা পাওয়ারফুল ডিজিএফআই লাগবে, যেখানে র এবং ISI gradually better and better হচ্ছে, আরো শক্তিশালী হচ্ছে। 65 নম্বরে বলা হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশ জাতিসংঘ মিশনে সৈন্য প্রেরণকারী দেশের মধ্যে শেখ হাসিনার আমলে এটা নাম্বার 1 কান্ট্রিতে পরিণত হয়। আগে আমরা 2 নম্বর 3 নম্বরে ছিলাম, কিন্তু শেখ হাসিনা আসার পরে জাতিসংঘ শান্তি মিশনে আমরা প্রচুর সৈন্য পাঠিয়েছি, আমরা প্রায় 1 নম্বরে থাকতাম এবং এটা আমাদের একটা ফরেন রেমিটেন্স ইনকামের একটা সোর্স। এর বাইরে আমাদের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী যেখানে যেখানে কাজ করেছে বাংলাদেশের ফোর্সরা, অনেক জায়গায় কিন্তু তাদের প্রশংসা শুনেছি, কিছু সমালোচনা আছে, সেটা আজকে আমি হয়তো সেই আলোচনায় যাব না। কিন্তু যেমন সিয়েরা লিওন, তারা এই দেশটা গঠনে এত ভালো ভূমিকা রেখেছে যে সেখানে বাংলা ভাষাটাকেও তারা অ্যাকসেপ্ট করেছে, অনেকেই বাংলা ভাষায় কথা বলতে পারে, সিয়েরা লিওনে অনেক জায়গার নাম বাংলাদেশের নামে আছে, তো এরকম একটা ভূমিকা রেখেছে। কিন্তু এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বাংলাদেশের বর্তমান মানবাধিকার সিচুয়েশনটা অ্যাসেস করবে এই বাংলাদেশে যে নতুন মানবাধিকার কমিশন অফিস হয়েছে, তারা অ্যাসেস করে দেখবে যে বাংলাদেশের মানবাধিকার অবস্থা কি, এবং যতদিন এই অ্যাসেসমেন্ট শেষ না হয় ততদিন তারা প্রপোজ করেছে যে বাংলাদেশ থেকে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য পাঠানো স্থগিত রাখতে হবে।
So this is a proposal under that memorandum of understanding যেটা বাংলাদেশ সরকার সাইন করেছে। তার মানে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমাদের এই ইউএন পিস কিপিং মিশনে আমরা যে সৈন্য পাঠাই সেটা ফর the time being স্থগিত থাকবে এবং তারা অ্যাসেস করে দেখবে যে বাংলাদেশের কি অবস্থা, এবং বাংলাদেশের কি অবস্থা এটা তো আপনারা দেখতে পাচ্ছেন।
ইউনূসের গুণগ্রাহীদের এই সরকারের বিভিন্ন পদে শুধুমাত্র তার গুণগ্রাহী এবং তার সমর্থক হিসেবে বছরের পর বছর তার বন্দনা করে যাওয়ার কোটায় যে স্থান পাওয়ার ঘটনা ঘটেছে, এগুলো সব চিহ্নিত করবেন ধীরে ধীরে হাসনাত আব্দুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি। ফলাফল হবে দুটো, একটি হতে পারে ডক্টর ইউনূসের চাকরি যাবে, আর ডক্টর ইউনূসের চাকরি খাবেন হাসনাত আব্দুল্লাহ সহ ডক্টর ইউনূসের নিয়োগকারী এই ছাত্ররা। ডক্টর ইউনূসের সময় বোধহয় ফুরিয়ে আসছে। ডক্টর ইউনূসের হয় চাকরি যাবে, আর না হলে ডক্টর ইউনূসের ক্ষমতা ভীষণভাবে সীমাবদ্ধ করে আনা হবে। তার প্রমাণ আমি খুঁজে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহর কথায়। আপনারা যারা গত আগস্ট থেকে বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করেন, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে হাসনাত আব্দুল্লাহ এই ছাত্র নেতা, জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক এখন, তিনি এককভাবে ব্যাপক ক্ষমতাশালী হয়ে উঠেছেন এবং তিনি যার নাম উচ্চারণ করেন, তিনি প্রধান বিচারপতি থেকে শুরু করে সচিবালয়ের কোনো কর্মকর্তা হন বা কোনো উপাচার্য হন বা যেইখানে যেই পদেই অধিষ্ঠিত থাকেন না কেন, তিনি যদি কারো নাম উচ্চারণ করেন যে ওই ব্যক্তিকে সরে যেতে হবে, তাহলে বুঝে নিতে হবে ওই ব্যক্তি পিনাকি ভট্টাচার্যের ভাষায় জয় বাংলা হয়ে গেছেন। ডক্টর ইউনূসের জয় বাংলা হওয়ার বোধহয় সময় এসেছে। হাসনাত আব্দুল্লাহ দুটো কৌশলে কাজ করেন, সকলেরই যে চাকরি খেয়ে দেন এমন নয়। ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি যে মন্তব্য করেছিলেন, তারপরের ঘটনা প্রবাহ বিবেচনা করলে দেখবেন যদি বা চাকরিতে কেউ টিকে যায়, তাহলেও সেই চাকরিতে আসলে তার সবসময় প্রাণ ধুকপুক ধুকপুক করতে থাকবে। শেষ পর্যন্ত কয়দিন তিনি টিকতে পারবেন এই নিয়ে টেনশনে, উত্তেজনায়, আশঙ্কায়, উদ্বেগে একরকম ক্ষমতাহীন বিড়াল হয়ে থাকতে হয় ওই পদে আসীন ব্যক্তিকে। কাজেই হাসনাত আব্দুল্লাহ যখন চাঁদপুরের জনসভায়, জাতীয় নাগরিক পার্টির জনসভায় সরাসরি ডক্টর ইউনূসের দিকে আঙুল তুলে স্বজন প্রীতির অভিযোগ এনেছেন, নিশ্চিত থাকেন ডক্টর ইউনূসের সামনের দিন কঠিন দিন। কারণ হাসনাত আব্দুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির কোনো নেতার মুখে এখন পর্যন্ত কখনো এর আগে ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে কোনো সমালোচনা, স্বজনপ্রীতি তো দুর্নীতির অভিযোগ, এবং কেন সেটা দুর্নীতির অভিযোগ সেটা তো বলছি, কিন্তু ধরুন স্বজনপ্রীতি বা কোনো রকম দুর্নীতির অভিযোগ আমরা এর আগে শুনিনি। ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ চাঁদপুরের জনসভায় বলে এসেছেন ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি এসেছেন ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায়। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে কাজ করা ছাড়া এর আর কোনো যোগ্যতা নেই। স্বাস্থ্য উপদেষ্টার উচিত তার পাওয়া সব বেতন ফেরত দেওয়া এবং তিনি কোনো কাজকর্ম না করে এই যে স্বাস্থ্য উপদেষ্টা পদটি দখল করে আছেন, সেই কাজে থেকে তিনি যা উপার্জন করছেন সেই উপার্জন হারাম হবে। হাসনাত আব্দুল্লাহ এমন বক্তব্য কি সত্যি শুধু স্বাস্থ্য উপদেষ্টাকে উল্লেখ করে দিলেন, নাকি ডক্টর ইউনূসের হৃদকম্প ঘটাতে এমন বক্তব্য তিনি বলতে পারলেন? দেখুন, আমি নবনীতা চৌধুরীর বয়ানে সেই জানুয়ারি মাস থেকে নানাভাবে উল্লেখ করেছি যে স্বাস্থ্য উপদেষ্টা সহ কতজন ডক্টর ইউনূস তার সরকারে ভাই ব্রাদার কোটায় নিয়ে এসেছেন। বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা কি ধরনের ৯-৬ করেছেন, শুধুমাত্র যে হারাম বেতন নিচ্ছেন তাই নয়, তার মন্ত্রণালয়ে একটি ব্যাপক দুর্নীতির মাধ্যমে হারাম উপার্জনের ব্যবস্থা তিনি করেছেন তার নিয়োগকৃত দুই এপিএস এর মাধ্যমে।
এপ্রিলের শেষে সে বিষয়েও আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরেছি, সেই বয়ানের অংশ বিশেষও আপনাদের শোনাবো। কিন্তু আমি জানতাম, আপনারা জানেন যে ডক্টর ইউনূসের 5 দশকের বিশ্বস্ত সঙ্গী হওয়া ছাড়া ডাক্তার নূরজাহান বেগমের কোনো কাজ নেই। এমনকি গত দুদিনের নবনীতা চৌধুরীর বয়ানেও বারবার সে কথা উল্লেখ করেছি। আর হাসনাত আবদুল্লাহর মতো প্রবল প্রতাপশালী ব্যক্তি, সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের অন্যতম গত আগস্টের পর থেকে, কিংবা বলা যায় এই সরকারের ওপর সবচেয়ে প্রভাব রাখতে পারেন যেই ছাত্রনেতা, সেই হাসনাত আবদুল্লাহ জানতেন না ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায় স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে নূরজাহান বেগম আসল কাজ কিছুই করছেন না আর লুটপাটের এক মহা ব্যবস্থা সাজিয়ে রেখেছেন? তিনি জানতেন। তাহলে এই সময়ে কেন হঠাৎ করে ডক্টর ইউনূস ভাই ব্রাদার কোটায় নূরজাহান বেগমকে নিয়োগ দিয়েছেন এ কথা জনসভায় গিয়ে উল্লেখ করলেন? এই প্রথমবারের মতো কেন হাসনাত আবদুল্লাহ কিংবা জাতীয় নাগরিক পার্টির কোনো নেতা প্রথমবারের মতো ডক্টর ইউনূসের এটা স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হিসেবে জনসমাবেশে উল্লেখ করলেন এবং সারা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম সাহস করলো হাসনাত আবদুল্লাহর ভাষ্যে তখন সে কথা আপনাদের জানাতে? কারণ হাসনাত আবদুল্লাহ জানে, বাংলাদেশের সংবাদ মাধ্যম জানেন, আপনি আমিও জানি যে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হয়তো নূরজাহান বেগম, কিন্তু আরো অনেক অনেক উদাহরণ তার সরকারে ছড়ানো আছে। তার নিজের আপন ভাতিজা কাজ করেন প্রেস উইংয়ে, ডক্টর ইউনূসের ইউনূস সেন্টারে তার ডান হাত হিসেবে, তার সেক্রেটারি হিসেবে, তার সকল অ্যাপয়েন্টমেন্ট যিনি রক্ষা করতেন সেই লামিয়া মোর্শেদকে নিয়ে আসা হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তরে সরকারের সিনিয়র সচিব পদমর্যাদায় এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়কারী নামক এক পদ সাজিয়ে। ডক্টর ইউনূস এখন পর্যন্ত যত বিদেশ সফরে গেছেন কোথাও তিনি এই লামিয়া মোর্শেদকে রেখে যেতে পারেননি।
দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আপনারা কি জানলেন, কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।